শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বাবার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি আর পরের দিনেই লেগে পড়েছি সংসারের কাজে। বাড়িতে আসার পর আমার মাথাটা এত পরিমাণে গরম হয়ে গেছে যে কি বলবো। প্রত্যেক দিন আমার সংসারের টুকিটাকি কাজগুলো আমিই করে থাকি, যে কারণে এলোমেলো জিনিস আমার দেখতে একদমই পছন্দ হয় না। আর এই কটা দিন মানে 4-4টে দিন মায়ের কাছে থাকার পরে যখন আমি বাড়ি এসেছি তখন মানে মাথা ঠিক রাখতে পারছিলাম না। আর আমি বাড়ি এসেছিলাম বিকেলবেলায়, সেই জন্য খুবই কষ্ট হচ্ছিল। তাই ভাবলাম সকাল থেকে সংসারের কাজে হাত লাগাবো। ঘরের সমস্ত জিনিস এলোমেলো, এমনকি নিজের বিছানাটাও এলোমেলো। বেড কভারটাকে চেঞ্জ করলাম, তারপরে টুকটুক করে আস্তে আস্তে সংসারের কাজগুলোকে শুরু করলাম। আজকে ভাবলাম ঘরের কাজটা কমপ্লিট করে নিয়েই তারপরে রান্নাঘরে যাব। এবং সকালে শাশুড়ি মা বানিয়েছিলেন খিচুড়ি। খিচুড়িটা খাওয়া দাওয়ার পরে ভাবলাম আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই, তারপরে টুকটুক করে রান্নাঘরের কাজটা কমপ্লিট করব। রান্নাঘরটাও কিন্তু আমার এলোমেলো হয়ে আছে, মানে নিজের হাতে প্রত্যেক দিন গুছিয়ে রাখা জিনিস যদি একটু এদিক ওদিক হয় তখন যেন আমার একটু বিরক্তিই লাগে, কারণ প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিনভাবে রাখতে আমি পছন্দ করি। যাই হোক, একটা ব্যাটা ছেলে মানুষ আর কতটাই না বা গুছিয়ে রাখবে। তো আমি এরকম তো হয়নি, 9টা বছর পর আমি আমার বাবার বাড়িতে গেলাম। এই 9টা বছরের টুকিটাকি জিনিস, প্রত্যেকটা জিনিস আমার হাতে করে গোছানো, এবং সেই জিনিসটা যখনই একটু এলোমেলো হয়ে যায় তখনই যেন মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, এখন ঘরের কাজটা করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড গিয়েছে বাজারে, তো 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমি সমস্ত ঘরের কাজটা কমপ্লিট করব, তারপরেই যাব রান্নাঘরে। তো একটা দিদিভাই আমাকে বলেছেন যে দিদি আপনি কিভাবে ইউটিউব চ্যানেল ওপেন করেছেন এবং এসইওগুলো কীভাবে লাগিয়েছেন অবশ্যই জানাতে। তো অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো করবেন, তাহলে কিন্তু সবটা জানতে পারবেন। এসইও নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা দেখলে সবটা বুঝতে পারবে। এবং ইউটিউব চ্যানেল ওপেন করা নিয়ে এবং আমি কিভাবে থাম্বনেল বানাই এই সব নিয়ে কিন্তু আমি একটা আলাদা সেপারেট ভিডিও বানাবো আপনাদের জন্য। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন যে আপনাদের সাথে এইগুলো শেয়ার করতে পেরে আমি সত্যিই খুব খুশি, জানেন তো।
যাই হোক, আমি যতটুকু জানি, আমি এই কটা বছরে আমার ইউটিউব জার্নিটা তো আজকের না, সেই 2018 থেকে। তো সেই 2018 থেকে আমি যতটা অভিজ্ঞতা অর্জন করেছি এই ইউটিউব থেকে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদেরও উপকার হবে, আর আমার বলেও অনেকটাই ভালো লাগবে যে আমিও মানুষকে কোনো ভুল হওয়ার হাত থেকে বাঁচাতে পারছি বা আমিও তাদের কেরিয়ারে কিছুটা হলেও সাহায্য করতে পারছি। ইউটিউবটা কিন্তু একদমই ছেলে খেলার জিনিস না, এখানে কাজ করতে হলে সিরিয়াসভাবে কাজ করতে হবে এবং আপনি যদি খামখেয়ালিভাবে কাজ করেন তাহলে রিটার্ন কিন্তু কিছুই পাবেন না। যাই হোক, ঘরের যে টুকিটাকি কাজ আছে, যেমন শোকেস, ড্রেসিং টেবিল, এগুলোকে মোছা, তো এইগুলোকেই মুছে নিচ্ছি। একটা ছোট কলিং কিনে এনেছিলাম জানেন তো, তবে মাম্মামের হাতে দিলে কলিং একদিনেই শেষ। যাই হোক, কলিংটাকে লুকিয়ে রেখে রেখে আমি এগুলোকে মুছছি, তাও যেন মাম্মাম কোথা থেকে দেখতে পেয়েছে, এসে বায়না করছে নেবে। যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে বাইরের দিকে রেখে আসলাম। একটা দিদিভাই বলেছেন, দিদি তুমি যে ঘরের কাজগুলো করো সেগুলো ভিডিও কে করে দেয়? সেই ভিডিওগুলো কিন্তু আমিই করি। বলতে পারেন একা হাতে সবটা ম্যানেজ করি, সংসার, তারপর আমার ছোট মেয়ে তাকে সামলানো, তারপরে এডিট, ভয়েস ওভার করা, তারপরে ভিডিও শ্যুট করা, থাম্বনেল বানানো, আপলোড করা, সমস্তটা আমি নিজের হাতে করি। কারণ আমি মনে করি যে নিজেকে ব্যস্ত রাখলে সেই রিটার্ন কিছু না কিছু পাবো, আর রিটার্ন কিছু না কিছু নাও যদি পাই তাহলে অন্তত ওই লোকেই কী সমালোচনা করলো সেই সব দিকে কান না দিয়ে আমার মনে হয় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা উচিত এবং নিজে যেটা পছন্দ করি, যেমন ভিডিও করা, এটা কিন্তু আমার একটা শখের জিনিস, আমার খুব পছন্দের জিনিস। এই ভিডিও করা বা নিজের পছন্দের পিছনে ছোটা, এটাও কিন্তু একটা আলাদাই আনন্দ। তো আমি নিজেকে সবসময় এই ভিডিওর মধ্যেই ডুবিয়ে রাখি, যাতে অন্যের খারাপ বা কুটু কথা আমার কানে যেন না আসে এবং আমি সেগুলো শুনলেও যেন মুভ অন করতে পারি। আর এত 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 মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, ওই একটা দুটো মানুষের খারাপ কথায় এখন আর কিছু যায় আসে না। আপনারা আমার পাশে আছেন, এই রূপকথাকে এখন প্রচুর মানুষ ভালোবাসছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। দুটো মানুষ আমার নামে নিন্দে করলো, তাতে কী হলো, আরও পাঁচটা মানুষ আমাকে নিয়ে কথা বলে, আমাকে ভালোবাসে, আমার কাজকে পছন্দ করে। 4টে দিন মায়ের কাছে গেছিলাম, মানে আমার বাবার বাড়ি গেছিলাম 9 বছর পর। তো 9 বছর পর আমি বাবার বাড়িতে গিয়েও কিন্তু শান্তিতে থাকতে পারলাম না, কারণ আমার সংসারে হাল ধরার মতন কেউ নেই। আমি শুধু আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর যেহেতু আমার বাবার বাড়িটা খুব একটা দূরে না, টোটো আর একটা অটো করলেই কিন্তু আমার বাবার বাড়ি চলে যাওয়া যায়। সেই জন্য ভাবলাম আবারও পরে যেতে পারবো, এখন বাড়িতে যাই। বাড়িতে এসে দেখি সমস্ত গাছগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো একদমই শুকিয়ে গেছে। মানে আমার হাজব্যান্ড আমাকে বলছে তুমি বাড়ি না থাকলে এই গাছ পরিচর্যার কিন্তু কেউ নেই। মানে আমি তো শুনেই অবাক, মানে গাছকে আমি ভালোবাসি, আমি থাকি বলে গাছগুলো খুব যত্নে খুব ভালোভাবে বেড়ে ওঠে। আমার হাজব্যান্ড ধরো কাজেই সবসময় ব্যস্ত থাকে, তো গাছপালা পরিচর্যা ওর সময় নেই বলতে গেলে। তো যাই হোক, বাড়িতে এসে আমার তো মাথা গরম হয়ে গেছে, গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, গোড়ায় এক ফোঁটাও জল নেই। তো সেগুলোকে আমি বাড়ি এসে পর গাছগুলোকে জল দিলাম, সেগুলোকে সুন্দরভাবে আবার রাখলাম। ঘরের কাজ কিন্তু আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব স্নান করতে। তার আগে নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে মুসুরির ডাল আর আমশি। বাবা নিয়ে এসেছিলো ডাল আর আমশি, সেটাই মা আমাকে কিছুটা দিয়েছে আর বৌদির জন্য কিছুটা রেখে দিয়েছে। তাই ভাবলাম ডালটাকে একটু রোদে দিয়ে নেই আর আমশিটাও একটু রোদে দিয়ে দিই। আমশি হচ্ছে বড় বড় ছলি আম, সেগুলোকে চারফালি করে মশলা মাখিয়ে সারা বছরের জন্য রেখে দেওয়া। যখনই ইচ্ছা হবে এই আমশি দিয়ে কিন্তু আম ডাল বলুন, চাটনি বলুন, খুব ভালো হয় জানেন তো। আর যেহেতু এতে মশলা মাখানো আছে, এটা কিন্তু খারাপ হয়ে যাবার একদমই চান্স নেই। আর এখানে যা রোদ আছে, এই রোদেই কিন্তু এই দুটো বেশ ভালোভাবে কিন্তু গরম হয়ে যাবে। মাম্মাম এখানে আমশি খাচ্ছে। যাই হোক, স্নান হয়ে গেছে আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর চাল নিয়েছি আজকে অল্প করে, ওবেলা ভাবছি একটু অন্য কিছু বানিয়ে নেব, ওই চাউমিন টাউমিন কিছু। আর এই গরমে না সিরিয়াসলি বলছি, রাতে আমার জলমুড়ি খেয়ে শুতেই ভালো লাগে। জলমুড়ি হোক, চিড়ে হোক, এইসব হালকা জিনিস খেয়েই আমার শুতে ভালো লাগে। এত পরিমাণে গরম পড়ছে, শুধু মনে হচ্ছে আম ডাল খাই আর আলু ভাতে দিয়ে ভাত খাই। আর এই গরমে যত হালকা খাওয়া যাবে ততই কিন্তু শরীর ভালো থাকবে। একটা বোন আমাকে বলেছে যে দিদি, আমার শুধুমাত্র শর্টসের চ্যানেল, আমি কোনো লং ভিডিও আপলোড করি না, আর আমার শর্টসের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তবুও মনিটাইজেশন অন হচ্ছে না। বোন, আমি তোমাকে একটা কথাই বলবো, শর্টসের যে ওয়াচ টাইম সেটা কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না। লংয়ের ক্ষেত্রেই কিন্তু ওয়াচ টাইম মনিটাইজেশনের জন্য কাউন্ট হয়। শর্টসের জন্য ভিউটা কাউন্ট হয়, যেটা হচ্ছে 10 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউ কিন্তু প্রয়োজন শর্টসে মনিটাইজ করার জন্য। আর তুমি যদি বলো শর্টসের ভিতরে লং দেবে, তো সেটাও করতে পারো। তবে শর্টস লং একসাথে দিলে কি হয় এই বিষয়ে আমি আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ক্লিয়ার করব। আমি কিন্তু এই ভুল অনেকবার করেছি, শর্টস লং একসাথে দিয়েছি। আপনারা কি ইন্টারেস্টেড? যদি থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে শর্টসের চ্যানেলে লং বা লংয়ের চ্যানেলে শর্টস দিলে কী প্রবলেম হয়। তাহলে আমি সেই নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো, আর যে ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকটাই হেল্পফুল হবে। আর শর্টস লং একসাথে দেওয়াটা কি ঠিক নাকি ঠিক না সেই বিষয়টা।
পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে দেব। এই ভিডিওতে যদি আমি পুরোটা বলতে যাই অনেকটা মানে বড় হয়ে যাবে ভিডিওটা, আর এই সেইভাবে কিন্তু আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। সামান্য জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়েই কিন্তু ঝোলটা করলাম। বলে না আদাই কাঁচকলা, সেই জন্য কাঁচকলার ভিতরে আর আদাটা দিলাম না। ওদিকে ঝোলটা হচ্ছে ততক্ষণে আমি এদিকে আমার সমস্ত বাসনগুলো মেজে নিলাম। আজকে যেন একটু বেশিই বাসন পড়েছে, সকালে যেহেতু ব্রেকফাস্টে খিচুড়ি হয়েছিল সেই বাসনটাও ছিল। আর এখানে দেখো সমস্ত জিনিসগুলোকে আমি গুছিয়ে রেখে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, একদম নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে। আর এত গরমে রান্নাঘরে মোটে থাকাই যাচ্ছে না। ঘরের কাজ হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবারে একটু ফ্রেশ হব, নাইটিটাকে চেঞ্জ করব, দেন সবাইকে খেতে দেব। নারকোল তেল যদি গ্যাসের ঝিকে লাগিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তবে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।